আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের গুরুত্বপূর্ণ অধ্যায় Log এর তৃতীয় ক্লাস করব। এই Log চ্যাপ্টারের এর আগে দুইটা ক্লাস করছি। এই Log চ্যাপ্টারটা আপনাদের কাছে অনেকেরই কঠিন লাগে, কিন্তু লগের যদি আপনি মাত্র 9টা সূত্র আছে, এই 9টা সূত্র শিখতে পারেন তাহলে আপনি লগের যে কোনো অঙ্ক করতে পারবেন। যেমন দুই ক্লাসে আমরা এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা সূত্র শিখছিলাম এবং তিনটা সূত্র দিয়ে সহজেই দুই ধরনের লগের দুই ধরনের অঙ্ক শিখে ফেলছি। মান নির্ণয় করা শিখে নিছি, ভিত্তি নির্ণয় করা শিখে নিছি। লগের মোট 5টা নিয়ম আছে। যদি আপনি 5 ধরনের অঙ্ক লগের করতে পারেন, তো পরীক্ষায় যে অঙ্কটাই আসবে Log থেকে আপনি ইনশাল্লাহ পারবেন। কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন যে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। বিশেষ করে জুম অ্যাপসে যারা ক্লাস করে তাদের তো সমস্যা হয় না, কিন্তু যারা লাইভে ক্লাসটা করে তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, কারণ লাইভে অনেক সময় ভিডিওর মানটা ভালো থাকে না, কারণ বিভিন্ন কারণে আর কি শব্দ শোনা যায় না, সমস্যা করতে পারে। এই জন্য বলি একটু লাইভে যারা আছেন একটু জানাবেন যে শোনা যাচ্ছে কিনা। আর আপনাদের শেয়ার মেনশনে আছে ডিসকাউন্ট, 2nd ইয়ারের নতুন ব্যাচের ক্লাস চলতেছে, আপনারা চাইলে একটু শেয়ার মেনশন করতে পারেন। শেয়ার মেনশন করে আপনি ডিসকাউন্ট পেতে পারেন। আর যদি শেয়ার মেনশন করেন তাহলে আপনার প্রিয় বন্ধুরাও এই ক্লাসগুলো দেখতে পারবে। আমিও শেয়ার করে রাখতেছি, যার ফলে আপনারা এই ক্লাসের রেকর্ডেড ভিডিওটা থাকবে, যখন আপনার সুবিধা তখনই কিন্তু এই ক্লাসটা দেখে দেখে পড়তে পারবেন। এবং আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা কমেন্টে জানালেও সেটা আমি ইনশাল্লাহ সমাধান করে দেব। শুরু করে দিলাম ক্লাস। আগে দুইটা ক্লাস করে নিলে বেশি ভালো হবে। আমরা আজকে করব সরল, সরল করব। এর মাঝে কোনো অঙ্ক যদি এগুলো আমাদের বাদ পড়ে যায় বা না পারেন আমাকে জানাবেন, আমি করে দিব। সরল করার আগে আগে আমরা দুইটা সূত্র শিখে আসি। আগে তো তিনটা শিখছিলাম, শর্টকাটে তিনটা একটু রিভিউ দিয়ে আসি যে তিনটা কি কি আছে। একটা ছিল এরকম, সূত্র নাম্বার 1, যে log এটা হলো ভিত্তি, এটা সংখ্যা, এটা পাওয়ার। পাওয়ারটা ইচ্ছা করলে সামনে নিয়ে যাও। পাওয়ারটা আপনি যদি চান আপনার অঙ্কের সমাধানের করতে, আপনি চাইলে পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারবেন। এটা এক নাম্বার শিখতে পারছিলাম। দুই নাম্বার শিখতে পারছিলাম Log, এখানে যদি ভিত্তি এবং সংখ্যা সমান হয় তো এটার মান হলো 1। এই দুইটা সূত্র প্রথম দিন শিখে এটা দিয়ে অনেকগুলো অঙ্ক করছি আমরা। তিন নাম্বার সূত্র Log, এখানে যদি এ থাকে, এখানে যদি এন থাকে বা এক্স থাকে, আর ওই পারে যদি সমান সমান ওই পারে এন থাকে, আমরা চাইলে এই এক্স এনটাকে এই পাশে নিতে পারি, এক্সটাকে ওই পাশে নিতে পারি। এটা আমাদের এই লগটা তখন থাকবে না, লগটাকে উঠাই দিলে লগটার পরিবর্তে লগকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এক্সটা ওই পারে চলে যাবে, এনটা এই পাশে চলে আসবে। এই তিনটা আগে শিখছিলাম, এই তিনটার মাধ্যমে আমরা, তিনটা সূত্রের মাধ্যমে আমরা দুই ধরনের অঙ্ক শিখছি। আজকে সরল শিখবো আর দুইটা সূত্রের মাধ্যমে। সূত্রটা আমি লিখে দিতেছি। Log, এখানে যদি এম আছে, আবার Log এখানে আছে এন, দুইটার ভিত্তি একরকম, সংখ্যা আলাদা আলাদা যদি হয় তাহলে দুইটা ভিত্তিকে একসঙ্গে নিয়ে আসতে পারবো। এখানে যোগ আছে বলে দুইটা সংখ্যার মাঝে যে এম আর এন এর মাঝে গুণ হয়ে যাবে। আর Log যদি বিয়োগ থাকে তাহলে এদের মাঝে ভাগ হয়ে যাবে। এই হলো পাঁচটা সূত্র। এই পাঁচটা সূত্রের আলোকে আমরা 3 নাম্বার নিয়মটা করব। এইগুলা কিন্তু আপনাদের পারা 9 10 এগুলা করে আসছেন সবাই, এগুলো এই সূত্রগুলো জানে যে দুইটা এক ভিত্তির মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে সংখ্যা দুইটার মাঝে ভাগ হবে, প্লাস থাকলে গুণ হবে। এখন এইগুলার ইউজ করে কিভাবে পরীক্ষায় 10 নম্বর পাবো সেটা শিখি। এই অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় গত বছর না আসলে এই বছর এই নিয়মটা আসার সব সম্ভাবনা সবচেয়ে বেশি। সরল করো। তা আমি এইদিকে একটু মুছে ফেলি, সূত্রগুলো থাকলে তো বোর্ডে জায়গা হবে না, সূত্র মুছে মুছে ফেলতেছি। 3-এর 1 করতেছি।
16 log, আমি সংখ্যাগুলো উঠে আনি, পরে অঙ্ক শুরু করবো। আপনারা এর মাঝে একটু কষ্ট করবেন, শেয়ার মেনশন করবেন, যাতে আপনার প্রিয় বন্ধুরা এই ক্লাসটা দেখে উপকার পায়। এই অঙ্কটা করার অনেকগুলো নিয়ম আছে। এখন আমার উদ্দেশ্যটা হলো সবগুলো লগ, এই যে একটা লগ, এই যে একটা লগ, এই যে একটা লগ, এই যে লগ, সবগুলো লগকে একসঙ্গে নিয়ে আসা দরকার। মাঝখানে যোগ আছে, তার সংখ্যাগুলোর মাঝে গুণ হয়ে যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে 16 যে আছে এটাকে এইখানে নিতে হবে, না হলে আমার এটা করা যাচ্ছে না। আমি এই কাজটা করি, লগটা রাখি, এই 16 15 এগুলো ঠিক আছে, এই 16টা এখানে নিয়ে যাই, এই 12টাকে এখানে নিয়ে যাই। এক নাম্বার সূত্রের প্রয়োগ করলাম। বুঝতে পারলে ওকে লেখেন, এই লাইনটা বুঝে গেলে পরেরগুলো ইজি হয়ে যাবে। যদি এই লাইনটা বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন যে বুঝে গেছি স্যার, বুঝে গেছি স্যার। না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন। কি করলাম, সামনের সংখ্যাগুলোকে পাওয়ার বানায় ফেললাম, কারণ কি আমরা জানি লগের নিয়ম, সংখ্যাগুলো পাওয়ার হয়ে যায়, পাওয়ার গুলো সংখ্যা হয়ে যায়, করা যায় ইচ্ছা করলেই। আচ্ছা তাহলে ওকে, যেহেতু নেক্সট লাইনে চলে যাচ্ছি। এই লাইন, এই অঙ্কটা প্রয়োজনে মুখস্থ করবেন, কারণ এই অঙ্কটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এরপরে চলে যাচ্ছি আমি, সবগুলো লগকে একসঙ্গে করে ফেলি, সবগুলো লগকে একসঙ্গে করে ফেলি। সবগুলো লগকে একসঙ্গে করলে এইগুলার মাঝখানে গুণ হয়ে যাবে সংখ্যাগুলোর মাঝখানে। যেমন 16 15, 16কে একটু ভাঙায় লিখতেছি, একটা লাইন কমায় দিই আপনাদের সুবিধার্থে। আচ্ছা লাইনটা কমাইলাম না, পরে দেখাই দিচ্ছি। এই যে যোগ, যোগের পরিবর্তে লিখবো গুণ, তারপরে 12 না, এই 12টা এখানে আসছে না, 25 লিখে দিচ্ছি বলে।
সবগুলো লগকে সামনে নিয়ে আসছি, তাহলে সংখ্যাগুলোর মাঝখানে কি হবে? যোগ আছে যেহেতু গুণ হয়ে যাবে। আমাদের সূত্র নাম্বার 4, সংখ্যাগুলোর মাঝখানে যোগ থাকলে লগের যদি ভিত্তি একই রকম থাকে বা ভিত্তি নাই এখানে যেহেতু, তো মনে মনে 10 আছে ভিত্তি বা যে কোনো একই রকম ভিত্তি আছে, সবগুলো সংখ্যাকে একসঙ্গে লিখে ফেলতে পারবো, এগুলো গুণ হয়ে গেছে। এখন এই 16কে ভাঙায় লিখবো, 15কে ভাঙায় লিখবো। 16কে যদি আপনি ভাঙান, দেখেন 16কে যদি ভাঙান এভাবে ভাঙাতে হবে, ভাঙানোটা শিখেছি আগের ক্লাসে। তাহলে আমার 16কে ভাঙালে 2-এর উপর পাওয়ার 4 আসে, 15কে ভাঙালে 3 গুণ 5 আসে। এই যে এভাবে ভাঙাই দিচ্ছি 15কে, এই যে 15 3 দিয়ে ভাগ করলে থাকে 5, 3 আর 5। এবার 25কে যদি ভাঙাই দুইটা 5 থাকে, দুইটা 5 তো লিখতে হলে 5 স্কোয়ার। 24কে যদি ভাঙাই 81কে যদি ভাঙাই, 80কে যদি ভাঙাই 2 হবে 4টা, 5 হবে একটা। কি করলাম? সংখ্যাগুলোকে ভাঙাইলাম, সবগুলো সংখ্যাকে ভাঙাইলাম। এখন ভাঙানো সিস্টেম তো বুঝতে পারছেন। এখন এই ব্র্যাকেটের ভিতরে এই 16কে নিয়ে আসবো, এই 12কে এটার ভিতরে নিয়ে আসবো, সবগুলো সংখ্যাকে ভিতরে নিয়ে আসবো। 16কে যদি ভিতরে নিয়ে আসি, 4 আর 16 গুণ হবে 64, 3-এর উপরেও যাবে 16, 5-এর উপরেও যাবে 16, 12 আর 2 গুণ হবে, পাওয়ারে পাওয়ারে গুণ, এই 12 আর 3-এ গুণ হবে। এই হলো আমাদের অঙ্ক। কি করলাম? একটা অঙ্ক ভালো করে বুঝাচ্ছি, একটু সময় নিবে, এক অঙ্কে 20 মিনিট চলে যেতে পারে, কিন্তু একটা অঙ্ক যদি ভালো করে বুঝেন বাকি অঙ্ক সবগুলো পারবেন, একা একাই চেষ্টা করলে পারবেন। তাহলে এই কাজটা করলাম আমরা। এখন সূচকের নিয়ম অনুযায়ী এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, এই দুইটা দুইয়ের পরিবর্তে একটা 2 লিখতে পারবো। এই 64 আর এই যে এই 2 আর এই দুইয়ের মাঝখানে ভাগ সম্পর্ক, ভাগ থাকলে পাওয়ার গুলোর মাঝখানে বিয়োগ হবে, গুণ থাকলে পাওয়ার গুলোর মাঝে যোগ হয়, এটা সূচকের নিয়ম।
অঙ্কটা শেষ করে আপনাদের কোশ্চেন নিব। এই যে 2, দুইয়ের উপর কি 64 আছে, এই 2 আর এই উপরে কোনো 2 নাই, নিচে আছে এই যে একটা 2 আছে, এটার উপর 36, এখানে 2 আছে 28, 36 বিয়োগ 28 বিয়োগ, কারণ এগুলো নিচে ভাগ। এই যে একটা 5 আছে, এই 5-এ মনে মনে 1 আছে, এই 5 আর এই 5 গুণ, গুণ থাকলে যোগ, নিচে একটা 5, এটা 16 আছে এখানে, এখানে 7 আছে, 16 বিয়োগ 7 বিয়োগ, এখানে আছে 3, 3-এর উপর পাওয়ার 24, 24, এখানে 16 আছে, এখানে 12 আছে, 16 আর 12 মাইনাস হবে। এখন লাস্ট লাইন, দুইয়ের উপর এই 64-তে 36 28 বাদ দিলে কিছু থাকে না, 0 থাকে। আর 3-এর উপর এটা কত? 28, সরি ভুল হয়েছে এটা, এই 7 আর 4 গুণ করলে 28, এই যে এখানে 28। আচ্ছা, তা 5-এর উপর 24 থেকে 24 আর 1 25, 25 থেকে 16 আর 7 বাদ দিয়ে দিলে 16 থাকে 2। আমি মুখে মুখে করি এই জন্য ভুল হতে পারে, আপনারা একটু কষ্ট করে সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবেন, তাহলে ভুল হবে না। এটা হবে 0, 0 থাকলে এটার মান 1, এটার মান 1 দিলেও চলবে না দিলেও চলবে। Log 5 এর পাওয়ার আছে 2, 2টাকে আমি সামনে নিয়ে আসলাম, 2 log 5, এটা হলো আনসার। এখন কারো যদি কোশ্চেন থাকে যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। কোশ্চেন আছে কারো? হ্যান্ড রাইজ করেন এখন। আচ্ছা, এখন আমরা যেহেতু এই অঙ্কটা করে ফেলছি, বাকি যা আছে সবগুলো একেবারে ইজিলি পারবো, কোনোটা বাদ যাবে না। একজন হ্যান্ড রাইজ করছিল কথা বলার জন্য, এখন হ্যান্ড রাইজ করতে পারেন ইচ্ছে হলে, যদি আপনার কিছু জানার থাকে। আচ্ছা, আমরা দুয়ে চলে যাচ্ছি, এগুলো সহজ, একেবারে ইজি। হ্যাঁ, এক নাম্বারটা বুঝলে পরের গুলো একেবারে ইজি। এরকম দেওয়া আছে। এখন আমি যা করতেছি, এটাকে ভাঙতেছি উপরটাকে। এই জিনিসটাকে যদি ভাঙতে হয়, 2 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায় না, 4 দিয়ে ভাগ যায় না, 5 দিয়ে ভাগ যায় না, 6 দিয়ে ভাগ যায় না, 7 দিয়ে ভাগ যায়, আবার 7 দিয়ে ভাগ যায়, তার মানে 7 কিউব। আর এই যে সবার কাছে লগ আছে, সবার কাছে লগ আছে, কিন্তু এটার কাছে লগ নাই, এটা লগ আনতে পারবো। লগ 10 এর মান হলো 1, কই পাইলাম? এটা একটা সূত্র বা নিয়ম। আমরা আজকে আরেকটা সূত্র শিখিয়েছি, লগ 10 সমান সমান 1। 6টা সূত্র কিন্তু শেষ। তার মানে বইয়ের লগের যত নিয়ম আছে এর মাঝে ম্যাক্সিমামই শেষ। আর লগ 1 এর মান 1, এটা 0, তাহলে 7টা সূত্র শেষ। এই দুইটা সূত্র হইলেই চ্যাপ্টার ক্লোজ। লগ 1 এর মান 0, লগ 10 এর মান হলো 1। এগুলো সূত্র না, এগুলো শুধু মান মান। এই জন্য লগ 1 রে আমি লগ 10 লিখতে পারি। আচ্ছা, এখানে 4কে আমি 2 স্কোয়ার লিখলাম, 49কে 7 স্কোয়ার লিখলাম, আর উপরে আছে এই যে হাফটা এখানে নিয়ে গেলাম। 25কে আমরা 5 কিউব লিখলাম, আর বাইরে উপরে 1/3 লিখলাম। এই 3 আমি সামনে নিয়ে আসলাম, লগ 10। এই যে এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, দুইটা স্কোয়ারকে আমি বাইরে নিয়ে গেলাম, আর বাইরে একটা হাফ ছিল আগে থেকে।
এই যে কিউব, এটার উপর কিউব আছে আর ওয়ানের উপর মনে মনে ইচ্ছে হলে কিউব দিতে পারি। ওয়ানের উপর কিউব দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। এই কিউবকে ব্র্যাকেটের বাইরে নিলাম, আর বাইরে তো এটা ছিল আগে থেকে। এই উপরের 3 নিচের 3 কাটা, উপরের 2 নিচের 2 কাটা। এরপর এক নম্বর লাইন মুছে ফেলতেছি। এই যে Log 10 লিখলাম, Log 10 গুণ এটা কি যোগ, যোগ থাকলে কি সংখ্যাগুলোর মাঝে গুণ হয়। এই পাওয়ার এই পাওয়ার চলে গেছে, 1 দেওয়া যে কথা না দেওয়া এক কথা। 1/5, এই তিনে টিনে কাটা গেছে, 1 থাকলো 1 যে কথা দেওয়া যে কথা, এখানে না দেওয়া একই কথা। এখন এই 2 দিয়ে এটা কাটলে থাকে 5, এই 5 উপরে নিচে কাটাকাটি, সব কাটাকাটি গেলে থাকে 7, এই Log 7 এই Log 7 কাটাকাটি 3। এটাই হলো আনসার। লগের অঙ্ক অনেক অনেক সহজ। প্রথম অঙ্কটা যদি ভালো করে বুঝেন পরে সবগুলো পারবেন আপনি ইনশাল্লাহ। এরপর এটা মুছে ফেললাম। কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন যে এটা বুঝি নাই সেটা বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা দিয়ে দিছে, দিয়ে বলতেছে সমাধান করতে। এটা আমরা একসাথে সবগুলো একসাথে নিয়ে এসেও করতে পারি, শর্টকাটেও করতে পারি। শর্টকাট কি করে দেখেন, 2 log 6কে আমি লিখতে পারি 2 গুণ 3। আর একটা নিয়ম শেখানোর জন্য এইভাবে করতেছি। 27কে আমি এভাবে লিখতে পারি log 3 cube, 9কে আমি লিখতে পারি log 3 square. আপনি যদি চান যে না আমি এইভাবে করবো না স্যার, শর্টকাট, এই দুইটার একসঙ্গে করে ফেলেন। Log দুটো একসঙ্গে করলে এখানে মাইনাস মাইনাস থাকলে এখানে কি হবে 27 বাই না 9, মাইনাস থাকলে ভাগ হয়। এখন এটা একটু ভেঙে লেখেন, এটা শেখানোর জন্য এইভাবে করাচ্ছি। ভেঙে যদি লিখি আমি তাহলে এইভাবে লিখতে পারি 2 log 2 plus log 3। যেমন যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ইচ্ছা করলে যোগের মতো লিখতে পারেন আপনি ইচ্ছা করলে। এই নিয়মটা শেখানোর জন্য এইভাবে করাচ্ছি, আরো শর্টকাটে করা যেত। এটা এটা কাটলে কত হয়? 3 থাকে। এখন আমি যে ব্র্যাকেট উঠাই দিতাম আগের বার, তাহলে 2টা দুই জায়গায় থাকতো। এটাকে ভাঙলে 2 log 2 একবার লিখতে পারি, 2 log 3 একবার লিখতে পারি। আমি এক লাইন বাড়াতে চেয়েছিলাম, এখন বাড়াইলাম না। এটাকে ভাঙলে এইভাবে লেখা যায়। এখানে আছে 6টা log 2 আর এখানে আছে 2টা log 2, একরকম log 2 কয়টা? 6টা, 2টা, যোগ করলে হয়ে যাবে 8টা। উপরে হয়ে যায় 8টা log 2 আর একটা দুইটা, দুইটা log 3, নিচে 4 log 2 plus log 3। এখন এখান থেকে 2 কমন নিচ্ছি, 4 log 2 প্লাস এই 2 সামনে থেকে কমন নিচ্ছি, এটা 2 দিয়ে ভাগ করলে 4 থাকে, এটা 2 দিয়ে ভাগ করলে 1 থাকে, এইটা এটা মিলছে কাটাকাটি, আনসার হয় 2। এই ছিল সরলের নিয়ম। আপনার বাসায় বসে এই সরলগুলো করবেন, বাসায় বসে প্রবলেম বেরোলে নেক্সট ক্লাসে বলতে পারবেন। ভালো লাগলে শেয়ার করবেন, মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাও একটু আপনাদের বন্ধুদের জানাবেন, যাতে তারাও এই ক্লাসগুলো করে উপকার পায়। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।